ফুরে কালাম করে একটা ক্ষতি করতে পারেন। আমার উস্তাদ বলে মানুষের মুখ ভালো, নজর খারাপ, আপনার সাথে পারে না, লোকজনের সাথে পারে না। এ শ্মশানের কয়লালায়, মরা মানুষের সারিলায় নাম ধরে, বাবা রাশি ধরে একটা তাবিজ বানায়, ওই তাবিজ মাটির তলে গাড়িয়ে থুয়ে দেয়। কি বলে, মোল্লা বাড়ির ভালো মাইয়া, এ দেখতে শুনতে ভালো, চেহারা ভালো, বিয়া হয় না। যদি বিশ্বাস হয় মানি পকেটে রাখেন, দোষ না করে দোষী হয়ে গেছেন। একই দুই দোকান, কারুর দোকানে 1000 টাকা বেচা কিনা, কারুর ঝাপ বন্ধ। আমার উস্তাদ বলে মুখ ভালো নজর খারাপ, কাইটে দিচ্ছি লাইফ জীবন শরীর বন্ধ। চা গাছ ব্রিটিশ সরকার মাগনা খাওয়াইছে এক কাপ বাবা 5 টাকা। এটা দেখেন কট মাছের কাটা, অনেক বন্ধুর মাজা কোমরে আজও পাওয়া যায়। গাছটার নাম বাহুবল, বাজনা, সব লোকের আবার কাজ না, উঠতে জ্বালা, বসতে জ্বালা, মাজার জ্বালা, বড় জ্বালা। 21 ঘন্টা আমার মতো বসবেন, মাজা কোমরে ব্যথা থাকে না। তুলসী গাছ হিন্দু লোক পূজা করে, শ্রদ্ধাও করে, মুসলমান ওষুধ রূপে খাওয়ায় নিমোনিয়ার জন্য, আরামের ঘুম, আপনার ব্যারাম, হাঁপানি টান। গাছটার নাম নাগমণি গাছ। কিছু কিছু লোকে বলে মাধবীলতা, এটাই কোনো রোগের কাজ হয় না। কিছু কিছু বন্ধু বলে গাই পালি আমি মজা মারে, পাড়াপড়শি সাপে তাবিজে দিলাম। আকন্দ গাছ রাস্তার পারে হয়, পাতাটা দেখবেন চ্যাপটা চ্যাপটা, টান দিয়ে ছিললে দুধের মতো বাইরায়।
হয় আহন গাছ, আহন গাছ গরুর অনেক ফোর দিছি দিয়া।
বেয়াদ্দ পিলিবেন না, একটা না ছোট আর একটা বড়, এক সেইরা। কিন্তু বাজান রোগ দশটা নিয়ত করতে হবে, 2 থেকে একটা। লাল মাখাল গাছ পায়খানায় রক্ত পড়ে গ্যাসের মতো বাইরায়।
সারাদিন মোর খেলতে খেলতে ট্যাঙ্কের মধ্যেই হালাই দিত।
মেহেন্দি গাছ কেনে দিয়ে গেলাম, ছোট একটা হাউসের বাচ্চা,
অ্যাম্বুলেন্স আইলে কাবার দেয় কেটাই
ছোট একটা হাউসের বাচ্চা ডেলি রাইতে বিছনায় মুতে ল্যাপ খেতা বাবা নষ্ট করে সব দিছি, বাকি রাখছি।
কি দেয়।
চন্দন কাঠ বিশ্বাস হয় না, চন্দন কাঠ মনে মনে ভাবতেছেন এটা জাম কাঠ। এখন নাকের কাছে এলেন, একটু প্রমাণ করেন, টাকা লাগবো না ধরেন, তাবিজ লওয়া লাগবে না ধরেন না, আরে গাছটা একটু প্রমাণ করেন, নাকের কাছে এলেন, 5000 টাকা দামের সেন ব্যবহার করেছেন, একটু লেন নাকে।
কি বেড়া দেখছো, ওটা যে হিন্দু পড়ে আর মুসলমান।
5000 টাকা দামের আপনি সেন ব্যবহার করেছেন। ও দাদা, এটা রক্তচন্দন না, এটা শ্বেতচন্দন। আমি কেনে দিয়ে দেই? অনেক বন্ধু বলে আকাশে মেঘের ভাব, ঘন্টায় দেখেন বারবার প্রস্তাব, বহুমূত্র।
এখানে গেল সে।
আমি সেই বন্ধুর জন্য চন্দন কাঠটা তাবিজে দিলাম। কি কারণে? ওই যে পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ। আমি সব দিয়ে তাবিজটা বানাইছি, বাকি রাখছি এক জোড়া মনামুনি মিলন ক্যাশ। সালাম সরকার, আবুল সরকার একটা গান গাইছিল। কোন গান গাইছিল? যারে আপন ভেবেছিলাম গো এই কেমনে হলো পর। ওই যে দেখেন নিজের ছেলে পরের কথায় চলে। বাবারে, রাজার দোষে এ রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়, স্ত্রীর দোষে সংসার নষ্ট, সেই ঘরে বাপ শান্তি চলে যায়। বেয়াদবি নেবেন না। বাজারের লোক মানে, এই গ্রামের লোক মানে ঘরের বউ সারানার মূল্য দেয় না। এক জোড়া মোনামুনি আমি তাবিজে কেনে দেই। ওই যে কথায় আছে, সাউরি পুতের বউ মারামারি, আর পাড়াপড়শি লোকজন দেখলে দেয় হাতে তালি। এক জোড়া মোনামুনি আমি তাবিজে আপনার কাইটা দিচ্ছি, বাকি রাখছি।
এটা অরিজিনালি মেলে। ফলটা অরিজিনাল অনেক উপকার।
বলতে পারেন এটা আবার কি? বেয়াদবি নেবেন না। অনেক পোলাপান দাঁড়িয়ে রয়েছে, কথাটা বলতে আমারই লজ্জা করে, না বলেও পারি না। বাবা মজমায় বসছি, লজ্জাপতি দিলাম। কিছু কিছু বন্ধু বলে ঠেলা দিয়ে বেড়া ভাঙতে পারি, এ জায়গায় যেয়ে আপনি কেলিয়ে পড়লেন। আমার লজ্জাপতিটা আজকে ব্যবহার করেন, 18-র নিচে দুর্বলা থাকে না। বলতে পারেন এই সব দিছ কয় টাকা দাম লিবা, আমারে কয় টাকা দাম দিবেন? এমনও লোক দাঁড়াইতে পারেন এ মিথ্যা কথা বলে।